দুই বাংলাদেশি সহ চার পশ্চিম বাংলার নাগরিক আটক করে বিলোনিয়া থানা। গোপন সংবাদের ভিত্তিতে বিলোনিয়া বিদ্যাপীঠ গ্যালারি এলাকা থেকে ছয় নাগরিককে আটক করে বিলোনিয়া থানা। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকায় তাদের বিরুদ্ধে বাংলাদেশের সীমানা লঙ্ঘন করার অপরাধে মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে। বিলোনিয়াকে করিডোর করে প্রতিনিয়ত বাংলাদেশিদের আনাগোনা চলে যাচ্ছে। আটককৃত ছয় নাগরিকের বিরুদ্ধে বিলোনিয়া থানার কেস নম্বর 33, তাদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ আইনে আটক করে আজ আদালতে পাঠানো হয়েছে বলে জানা যায়।
গতকাল মানে মধ্যরাতে বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন উমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে, প্রত্যেকে এসে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতে সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে Indian border pass করে তারা অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে, Indian border cross করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে এর জন্য। তো আমরা এখন এই প্রেক্ষিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নিয়ে আমরা তদন্ত করছি যে তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।
তো বাংলাদেশি দুইজনের নাম?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।